আজ উল্টো রথ, এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতো, আর আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম GUPTIPARA রথের মেলা দেখতে। মাহেশের রথের পর আজকে তোমাদের শোনাবো পশ্চিমবঙ্গের আরও একটি প্রাচীন রথযাত্রার ইতিহাস। হ্যাঁ, মাহেশের রথযাত্রার পরে GUPTIPARA রথযাত্রাই হলো পশ্চিমবঙ্গের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। তবে এই রথের মেলায় পৌঁছতে পৌঁছতে আমাদের বেশ খানিকক্ষণ সময় লেগে যাবে, তাই পথ চলতে চলতে ততক্ষণে চলো তোমাদের একটা অন্য গল্প শোনাই। আজ যেহেতু রথযাত্রা, তাই রথের কথা বলতেই বাংলায় একটা প্রচলিত প্রবাদ মনে পড়ে গেল, আর সেটা হলো ঠুটো jagannath. এই ঠুটো jagannath আসলে কি এবং কেন বলা হয় সেটাই তোমাদের এখন বলবো। ঠুটো jagannath একটি বাংলা প্রবাদ যা কোনো ক্ষমতাহীন, কর্মহীন বা নিষ্ক্রিয় ব্যক্তিকে বোঝাতে ব্যবহৃত হয়। কিন্তু এখানে jagannath দেবকেই কেন ঠুটো jagannath বলা হয়েছে, চলো এই ব্যাপারে একটু আলোকপাত করা যাক। পুরাণ মতে গল্পটা শুরু হয় মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার প্রায় ছত্রিশ বছর পরে। শবর জাতির জরা নামের এক ব্যাধ হরিণ মনে করে ভুলবশত শ্রীকৃষ্ণের পায়ের পাতায় তীর মারেন। পূর্ব নির্ধারিত গান্ধারীর অভিশাপ অনুযায়ী শ্রীকৃষ্ণ ওই স্থানে মৃত্যুবরণ করেন। শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে জরা তার মৃতদেহ সৎকারের জন্য পিণ্ড অর্পণ করেন সমুদ্রে। ওই পিণ্ড ভাসতে ভাসতে একসময় উজ্জ্বল নীল বর্ণের পাথরে পরিণত হয়। পাথরের রং নীল হওয়ায় আর শ্রীকৃষ্ণের আরেক নাম মাধব হওয়ায় এই পাথর পরিচিতি লাভ করে নীল মাধব নামে। শবর জাতির রাজা বিশ্ববসু নীল মাধবকে আবিষ্কার করেন পুরীর সমুদ্র তীরে। তারপর তিনি গভীর নিমগাছের জঙ্গলের মাঝে নিয়ে গিয়ে প্রতিদিন গোপনে পূজা করতে শুরু করেন। অবন্তী রাজ্য অর্থাৎ বর্তমানে মধ্যপ্রদেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান শ্রীবিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। ভগবান শ্রীবিষ্ণু একদিন রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে দেখা দিয়ে বললেন যে নীলমাধব রূপে তাকে পূজা করতে হবে। তার পরের দিন রাজা ইন্দ্রদ্যুম্ন তার কুলপুরোহিতের ভাই বিদ্যাপতিকে নীলমাধবের খোঁজ করতে বলেন। বিদ্যাপতি নীলমাধবের খোঁজ করতে করতে পৌঁছে যান ঔড্র দেশে, অর্থাৎ বর্তমান উড়িষ্যায়। বিদ্যাপতি সেখানে পৌঁছে শবরদের গ্রামে আশ্রয় নেন। ধীরে ধীরে তিনি শবররাজ বিশ্ববসুর প্রিয় মানুষ হয়ে ওঠেন এবং তার মেয়ে ললিতাকে বিয়ে করেন। স্ত্রী ললিতার মাধ্যমে বিশ্ববসু তার শ্বশুরমশাইয়ের কাছে নীলমাধবের দর্শন পাওয়ার আবদার করেন। বিশ্ববসু জামাইয়ের আবদার ফেলতে না পেরে রাজি হয়ে যান, তবে একটা শর্ত দেন। শর্ত ছিল বিদ্যাপতিকে সেখানে চোখ বেঁধে নিয়ে যাওয়া হবে। কিন্তু বিদ্যাপতি চালাকি করে রাস্তায় গোপনে সর্ষের বীজ ছড়াতে ছড়াতে চলতে থাকেন। নীলমাধবের দর্শন পাওয়ার পর তিনি খবর পাঠান রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। ইন্দ্রদ্যুম্ন ঔড্র দেশে পৌঁছন, কিন্তু ওখানে গিয়ে দেখেন ওই নির্দিষ্ট স্থানে নীলমাধব নেই। ভগবান শ্রীবিষ্ণুকে তুষ্ট করতে তিনি বসলেন মহাযজ্ঞে। যজ্ঞ শেষে তুষ্ট হয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান শ্রীবিষ্ণু দেখা দিয়ে বললেন, পুরীর সমুদ্র তীরে একটি নিমগাছের গুড়ি ভেসে আসবে, সেই গুড়ি থেকেই আমার বিগ্রহ তৈরি করে পুজো করতে হবে। কথা অনুযায়ী একদিন সত্যি সত্যি পুরীর সমুদ্র তীরে ভেসে এলো একটি প্রকাণ্ড নিমগাছের গুড়ি। সেই গুড়ি থেকে মূর্তি তৈরি করার জন্য যেসব শিল্পীদের নিযুক্ত করা হলো তাদের প্রত্যেকেরই কাজ করতে গিয়ে যন্ত্র বিকল হয়ে পড়ল। এরপর আর কোনো শিল্পী ওই কাজটি করতে পারলেন না। অবশেষে বিষ্ণুর আদেশে দেবশিল্পী বিশ্বকর্মা এলেন ছুতোরে ছদ্মবেশে মর্তে। তিনি এসে বলেন যে তিন সপ্তাহ অর্থাৎ একুশ দিনের মধ্যে এই নিম গাছের গুড়ি থেকে বিগ্রহ তৈরি করে দেবেন, কিন্তু শর্ত একটাই যে এই একুশ দিন কাজ চলাকালীন কতটা কাজ এগোলো তা কেউ দেখতে পাবে না। দেখা যায় কোনো কাজ করতে কাউকে বারণ করলে সেই কাজের ওপরে মানুষের কৌতূহল আরও বেড়ে যায়। এইভাবে দু সপ্তাহ অর্থাৎ চোদ্দ দিন কাজ করার পর ঘরের ভেতর থেকে হঠাৎ কাজ করার শব্দ বন্ধ হয়ে যায়। ঘরের ভেতর থেকে আর কোনো সাড়া শব্দ না পাওয়ায় রাজা ইন্দ্রদ্যুম্ন আর রানী গুন্ডিচা দরজা খুলে দেখার জন্য উৎসুক হয়ে পড়েন। আর যেই না দরজা ঠেলে ভেতরে ঢোকেন, অমনি কাজ অসম্পূর্ণ রেখে দেবশিল্পী বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান। আর পড়ে থাকে কাঠের তৈরি jagannath, বলরাম এবং সুভদ্রার অসম্পূর্ণ বিগ্রহ। সেই সময় হঠাৎ দৈববাণীতে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলা হয় যে এই অসম্পূর্ণ মূর্তি পুরীর মন্দিরে প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। আর সেই থেকে jagannath, বলরাম আর সুভদ্রা পূজিত হয়ে আসছেন পুরীর শ্রী মন্দিরের গর্ভগৃহে। যেহেতু jagannath দেবের হাত পা নেই, তাই এই রকম অসম্পূর্ণ রূপই লোকমুখে ঠুটো jagannath নামে পরিচিত। আর এই ঠুটো jagannath যখন আমাদের বলা হয় তখন আমরা বেশ অপমানিতও বোধ করি। তবে jagannath দেব কিন্তু একেবারেই অপমানিত বোধ করেন না। তিনি জগতের নাথ, অর্থাৎ জগতের ঈশ্বর বা প্রভু। এই পুরো জগৎটাকে চালাতে তার কোনো হাত পায়ের প্রয়োজন পড়ে না। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা অবশেষে পৌঁছে গেলাম গুপ্তিপাড়ায়। আর ইতিমধ্যে মুষলধারে বৃষ্টিও নেমে গেছে।
তো এক ঘন্টা প্রায় দেড় ঘন্টা বসে থাকার পরেও দেখছি বৃষ্টি কমছে না। আর বৃষ্টি না কমার জন্য এখন এই অবস্থাতেই চলে যেতে হচ্ছে। চলে যেতে হচ্ছে মানে রথের দিকে এগোচ্ছি, কি হবে জানি না। অলরেডি আমি ছাতা আনিনি, অলরেডি ভিজে গেছি। ও সাবাস সাবাস।
প্রায় ঘন্টা দেড়েক বৃষ্টি হওয়ার পর যখন বৃষ্টি থামলো, দেখলাম চারিদিকে জল থই থই করছে। সে যাই হোক, রথ দেখতে এসেছি যখন রথ দেখেই বাড়ি যাব। চলো তার সাথে তোমাদের শোনাই এই GUPTIPARA রথযাত্রার ইতিহাস। hooghly জেলার GUPTIPARA রথযাত্রা উৎসব হলো পশ্চিমবঙ্গের বিখ্যাত রথযাত্রাগুলির মধ্যে অন্যতম। এই রথযাত্রা উৎসব প্রায় দুইশো পঁচাশি বছর ধরে চলে আসছে। কথিত আছে যে আনুমানিক সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে স্থানীয় জমিদার মধুসূদনানন্দের হাত ধরে এই রথযাত্রা উৎসব প্রথম শুরু হয়। এটি একটি নবরত্ন শৈলী, অর্থাৎ নয়টি চূড়া বিশিষ্ট কাঠের মন্দির, যা রথের ওপরে স্থাপন করা রয়েছে। এই রথের প্রধান দেবতা হলেন বৃন্দাবন চন্দ্রজিউ। রথটির ভিত্তি বর্গাকার এবং মাপ চৌত্রিশ বাই চৌত্রিশ ফুট। রথটি ছত্রিশ ফুটের চারতলা বিশিষ্ট ভ্যাচেলিয়া নীলোটিকা অর্থাৎ বাবলা জাতীয় কাঠ দ্বারা তৈরি এবং ষোলোটি কাঠের চাকাও আছে, যা লোহার পাতের বেড় দিয়ে মোড়া। রথটিকে টানার জন্য চারটি মোটা মোটা দড়ি ব্যবহার করা হয়, যা প্রত্যেকটি লম্বায় তিনশো ফুট করে।
এই চারটি দড়ির মধ্যে একটি দড়ি মহিলাদের জন্য সংরক্ষিত থাকে। GUPTIPARA শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র জিউ মঠ থেকে শুরু হয় এই রথ টানা। প্রায় দেড় কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারের গুন্ডিচা অর্থাৎ মাসিবাড়ির দিকে এগিয়ে যায়। ভারতে অনুষ্ঠিত রথযাত্রাগুলির মধ্যে পুরীর পরেই এই দূরত্বটি দ্বিতীয় দীর্ঘতম বলে জানা যায়। এই রথযাত্রা বারোয়ারি বা সার্বজনীনভাবে পালিত হয়। এই রথযাত্রার প্রধান আকর্ষণ হলো ভান্ডারা লুট। এই দিনে jagannath দেব মাসির বাড়ি থাকাকালীন মাসির বাড়ির খাবারের ভান্ডার থেকে ভক্তরা ভোগ প্রসাদ লুট করেন।
চলুন চলুন চলুন, ব্রেকটা হালকা করবেন, ব্রেকটা একদম চাপ দেবেন না, ব্রেকে চাপ দেবেন না। চলুন, ঠিক যাচ্ছে, চলুন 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 চলুন। নীল গোড়া দিকে হয়ে যান, নীল গোড়া দিকে, প্রত্যেকে নীল গোড়া দিকে হয়ে যান, নীল গোড়া দিকে, নীল গোড়া দিকে, নীল গোড়া দিকে হয়ে যান।
আর এই ছিল আজকের GUPTIPARA রথযাত্রার ইতিহাস। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো, আর অনেক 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 মজা করো। সবচেয়ে বড় কথা নিজে নিজের খেয়াল রেখো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
জয় jagannath.